তুমি বউ হয়ে আইছো।
কি চাচি, দেখলাম আপনার
ওই দিন নাই, এখন নেই। এই দাঁড়ান, আপনি একদম কথা বলবেন না এখানে বেশি। এখানে মেন সমস্যাটা কি, ওই ভাঙা ঘরটাতে আমারে বিয়ে করে আনছিল আপনার ছেলে, তারপরে এই বিল্ডিংটা আমি করছি, ঠিক আছে? তো এই নাটক দেখায় লাভ নেই। আপনার সংসার ছিল আগে, তারপরে আমার সংসার। আপনার সংসারে আপনিই আছেন, আমার সংসারে আমি আছি। আপনার যদি পোষায় তো থাকবেন, না হলে এখনই বের হয়ে যান আমার বাড়ি থেকে।
দেখছ বাবা, বাবা রে, আমার মতন তোর মার কপালটাও পুরাইস না।
কি হলো চাচি?
দেখ, বিয়ে করায় বউ আনছি, একটু শান্তিতে দুই বেলা দুই মুঠ ভাত খামু। পোলা বিদেশ গেছে, আর আজকে এই বউয়ের নমুনা দেখ, নিজের চোখেই দেখ।
সি ভাবি, আপনি আছে এটা কখনো আশা করছিলাম না। আপনি এত খারাপ, এত জঘন্য কথা, আপনার সাথে কি কথা বলা হতে উঠবে?
এই কথাবার্তা ভালো করে বলবি। কি সমস্যাটা কি?
হ্যাঁ,
মানে নিজে ঝগড়া করে পোষাইতেছে না, তো আরেকজনকে হায়ার করা হয়েছে এখানে।
কে হায়ার করছে?
হ্যাঁ, এই ছোট মুখে বড় কথা বলবি না, একটা থাপড়ে কান ফাইটে ফেলবো একেবারে।
হ্যাঁ,
বৌমা থামো।
আপনি আমার চিনেন?
চিন্তা হবে মানে,
আপনি চিনেন?
বাবা
চিন্তা হবে মানে এখানে আমাদের পারিবারিক বিষয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, কি আমি কি বাইরে নাকি?
তুমি নিয়ে যাও।
সমস্যা কি?
হ্যাঁ, সে হলো আমার চাচি। আর আপনি কি বলছিলেন যে আপনি পারিবারিক না? আর আমরা বাইরের লোক, তাই কি হয়েছে? নে একটা অন্যায় আছে তো নাকি?
বাবা, বৌমা, ও তো বাইরের লোক না, ও আমার আপন ভাসুরের ছেলে, ও আমি ওর মায়ের মতো।
আর চাচি
তুমি এভাবে কথা বইলো না। দেখো, তুমি আমার সাথে যা মন চায় তাই করো, তাই বলে তুমি ওর সাথে এরকম করতে পারো না। ও এতদিন ঢাকা ছিল, এখন বাড়িতে আইছে, মনে হয় আমার দেখতে আইছিল।
দেখতে এই তো দেখলাম আপনি কত সুখে আছেন, কি শান্তিতে আছেন। হ্যাঁ
হ্যাঁ, এখানে সুখে নাই। একটা কাজ কর ভাই, দয়া করে নিয়ে যা, তোর বাড়িতে নিয়ে যা।
হ্যাঁ, আমি একে নিয়ে যাব। চলেন চাচি,
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, আমার লাগবে
না বাবা,
যতদিন ভাই যখন বাংলাদেশ না আসবে ততদিন আপনি আমাদের বাড়িতে থাকবেন।
না।
চলেন।
না রে বাবা, আমি যাইতে পারবো না। আমি যদি যাই আমার পোলাটা অনেক কষ্ট পাইব। আমি এই বউয়ের অত্যাচার সহ্য করেই থাকবো। এই বউ যদি আমারে অত্যাচার করে শান্তি পায়, আমিও শান্তি। খালি আমার কটা ওষুধ নাই বাবা, তুই আমার কটা ওষুধ এনে দিবি?
আচ্ছা ঠিক আছে, বিকালে তাহলে ওষুধ এনে দিন, ঠিক আছে?
আচ্ছা যা, আমি যাবো না।
আচ্ছা
আর এসব কারো কাছে বলিস না, এসব আমার ঘরের ব্যাপার, বাইরে কারো কাছে বলিস না।
দেখে আর বাঁচি।
আচ্ছা ঠিক আছে।